Hi friends, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি Healthy Recipe নিয়ে তোমাদের কাছে, যেটা তোমার ব্রেকফাস্টে বলো, লাঞ্চ বক্স বলো, বিকেলের টিফিনে বলো, যে কোনো সময় খেতে পারো। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আর রান্না করতে করতে শেয়ার করছি কি রান্না করতে যাচ্ছি আর তার নিউট্রিয়েন্টস ভ্যালুটা কি।
বানাতে যাচ্ছি উপমা, তবে একটি টুইস্টের সাথে বানাতে যাচ্ছি বুলগুরের উপমা। কারণ কম বেশি সবাই কিন্তু আমরা একটা হেলদি খেতে চাই। এখানে আমি নিয়েছি এক কাপ বুলগুর। এটা high in protein R high in fibre, এজন্যই আজ এটা দিয়েই আমি বানাতে যাচ্ছি। তোমাদের নিউট্রিয়েন্টস ভ্যালুটাও এখানে শেয়ার করে দিলাম। তাই হেলদি অপশনে অন্য কিছুর জায়গায় বেসে এই বুলগুর ব্যবহার করলে প্রোটিন আর ফাইবার দুটোই কিন্তু একটু অন্য জিনিসের থেকে বেশি পাবে, তাই এটা দিয়ে আজ বানাতে যাচ্ছি। প্রথমে হাফ চামচ ঘি দিয়ে একটু এই বুলগুরটা আমি কিন্তু একটু রোস্ট করে নেব। এই রোস্ট করাতে আমাদের বুলগুরটা কিন্তু একদম স্টিকি হবে না, ঝরঝরে হবে, আর ঘিয়ের ফ্রেগনেন্সটাও কিন্তু বেশ ভালো লাগে এতে। আর আমাদের শরীরের জন্য কিন্তু গুড ফ্যাটেরও দরকার, তো সব কিছু মিলে হেলদি অপশনই কিন্তু এটা। তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে একটু ভালো করে রোস্ট করে নিচ্ছি আমি। ঘি দিয়ে রোস্ট না করে কিন্তু তোমরা যদি যাও প্লেন চালের মতো এটাকে সেদ্ধ করে বানিয়ে নিতে পারো, সেই অপশনও আছে। এবার আমি এক কাপ বুলগুরে কিন্তু দেড় কাপ জল দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম হিটে কিন্তু সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নেব। তবে তোমরা দেখে নেবে সেদ্ধ হয়েছে কিনা, সেটা মেইন ইম্পর্টেন্ট। আমার জন্য সাত আট মিনিটে কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিট পর ঢাকা খুলে এবার দেখে নিচ্ছি, সুন্দর জল শুকিয়ে গেছে আর ঝরঝরে বুলগুর তৈরি কিন্তু। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টিং টাইমে রেখে দিচ্ছি, যাতে পুরো জলটা অ্যাবজর্ব হয়ে যায়, একদম ঝরঝরে প্রপারলি কুকড হয়ে যায়। তোমরা কিন্তু এটা কিন্তু ভাতের জায়গায় কিন্তু ডাল, মাছ, তরকারি যে কোনো কিছুর সাথেও কিন্তু খেতে পারো। এবার একটি প্যানে এক টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে। এবারে দিয়ে দেবো এক টেবিল চামচ ছোলার ডাল, হাফ চা চামচ উড়দ ডাল, একটু ভেজে নিয়ে দেবো হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচ সর্ষে। আবারও একটু ভেজে নিয়ে দিচ্ছি একটি ছোট মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে রেখেছিলাম, আর দুই টেবিল চামচ কুচিয়ে রাখা আদা কুচি আর তিনটে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এবার সব কিছু আবারও মিনিট দুয়েক একটু মিডিয়াম টু লো হিটে কিন্তু ভালো করে ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কার সুন্দর ভাজা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা দিয়েও একটু হাফ মিনিটের মতো একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব নিজেদের পছন্দ মতো কিন্তু সবজি। সবজি তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে, যত কালারফুল সবজি ব্যবহার করতে পারো তত কিন্তু ডিফারেন্ট নিউট্রিয়েন্টস ভ্যালু পাবে তোমরা। আমি এখানে ব্যবহার করছি গাজর, ফুলকপি আর কড়াইশুঁটি। তিনটে ডিফারেন্ট কালার গ্রুপস থেকে আমি চুজ করেছি সবজি। তোমরা চাইলে বিনস, সুইটকর্ন, পটেটো, আলু সব কিছু কিন্তু ব্যবহার করতে পারো। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো।
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে সাত থেকে আট মিনিটের জন্য আমি একটু রান্না করে নেব। এতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সাত আট মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা, না হলে আরও একটু ঢাকা দিয়ে রান্না করে নিও। আর সবজি সেদ্ধ হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা বুলগুরের মধ্যে অ্যাড করে দেব। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার বুলগুর মিশিয়ে আমরা একটু দেখে নেব লবণ আর ঝাল কিছু দরকার আছে কি না। দেখে নিয়ে কিন্তু সব কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকা ছাড়াই মিডিয়াম টু লো হিটে পাঁচ থেকে ছ মিনিট একটু রান্না করে নেব। সব কিছুই কুকড এখানে, জাস্ট সব কিছু যেন মশলা সবজি বুলগুরের সাথে ভালোভাবে স্বাদটা যাতে মিশে যায় তার জন্য একটু রান্না করে নিতে হবে। এদিকে একটি তাড়কা প্যানে আমি একটু কিছু চিনে বাদাম আর কাজু বাদাম একটু রোস্ট করে নিচ্ছি। এতে করে আমাদের এই ব্রেকফাস্টে কিন্তু প্রোটিনের ইনটেক আরও অনেকটা বেড়ে যাবে, তাই আমি ব্যবহার করছি এখানে। আর খেতেও কিন্তু ভালো লাগে, বেশ ক্রাঞ্চি। কারো যদি নাটস অ্যালার্জি থেকে থাকে তবে অবশ্যই বলবে এটা স্কিপ করে দিও। এবার এই রোস্ট করে রাখা চিনে বাদাম আর কাজু বাদাম এই উপমার মধ্যে দিয়ে ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তা আমাদের হেলদি ব্রেকফাস্ট বা লাঞ্চ বক্সের জন্য বা ইভিনিং স্ন্যাক্সের জন্য পারফেক্ট Bulgur Upma তৈরি হয়ে গেছে পরিবেশন করবার জন্য। তোমরা যদি চাও একটু ফ্রেশ লেমন জুস আর চপড কোরিয়ান্ডার দিয়েও কিন্তু গার্নিশ করতে পারো, সার্ভ করতে পারো, বা টোটালি অপশনাল, নিজেদের টেস্টের উপর ডিপেন্ড করছে। এরকম অনেক Healthy Recipe কিন্তু পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি তোমরা প্রেস করে দিও।
তা আমার ব্রেকফাস্ট তো বানানো শেষ, Healthy Recipe. আমরা অনেক রকমেরই উপমা খেয়ে থাকি, তার মধ্যে এটাও তোমরা ট্রাই করে খেয়ে দেখো কেমন লাগলো। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।